Hello and welcome back to our channel MH Education Lab. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবলীনা ব্যানার্জি, আজকে আবারও কিছু MCQ question নিয়ে চলে এসেছি। তোমাদের সামনে যে পঞ্চায়েত এক্সামটা আসতে চলেছে, তো সেই এক্সামকে বেস করে কিন্তু এই ক্লাসটা করানো। তো আমাদের পঞ্চায়েতের জন্য কিন্তু নতুন ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যারা যারা অ্যাডমিশন নিতে চাও তারা তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে। আমাদের হেল্পলাইন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়াও ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। আর আমাদের যে এই যে ক্র্যাশ কোর্স, পঞ্চায়েত পরীক্ষার জন্য যে ক্র্যাশ কোর্সটা চালু করা হয়েছে, সেখানে তোমরা কী কী পাবে একটু দেখে নাও। এখানে অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, নোটস পাবে, 100% সিলেবাস কভার হবে, অর্থাৎ পুরো সিলেবাসে কমপ্লিট করানো হবে। আর তবে এটা রেকর্ডিং ক্লাস হবে, কিন্তু কোনো পুরনো রেকর্ডিং ক্লাস নয়, একদম আপডেটেড রেকর্ডিং ক্লাস। বাংলা, ইংরেজি, অঙ্ক, GK সমস্ত ক্লাসও করানো হবে, স্পেশালি রুরাল ডেভেলপমেন্টের ক্লাসও এখানে কিন্তু করানো হবে। আর এটার অফার প্রাইস হচ্ছে 475 টাকা মাত্র 12 মাসের জন্য। দেখো সবটাই দেওয়া আছে, তোমরা এখানে সব ডিটেলস পেয়ে যাবে। আর আরও ডিটেলসে জানার জন্য, আরও বিশেষ করে জানার জন্য তোমরা আমাদের হেল্পলাইন নাম্বার যেটা রয়েছে সেখানে অবশ্যই কল করো এবং সব কিছু জেনে নাও, ঠিক আছে? আর MH Education Lab চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাদের এই চ্যানেলকে গুগল প্লে স্টোর থেকেও তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই ডাউনলোড করে নাও আমাদের এই চ্যানেল, এবং সেখান থেকে অনেক কিছু PDF, অনেক কিছু নোটস, অনেক কিছু পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল 28শে জুলাই 1914, 24শে জুলাই 1935, 16ই অক্টোবর 1905, 13ই এপ্রিল 1919। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটেছিল? এটা হয়েছিল ঠিক রাওলাট আইন চালু হওয়ার পরে। রাওলাট আইন চালু হওয়ার জন্য সৈফুদ্দিন কিচলু এবং সত্যপাল মালিক প্রতিবাদ করেছিলেন, তার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই গ্রেপ্তারের প্রতিবাদে পাঞ্জাবের অমৃতসরের কাছে জালিয়ানওয়ালাবাগ হচ্ছে একটা মাঠের নাম, ঠিক আছে, পার্কও বলতে পারো। সেখানে 1000 জন বিপ্লবী জমায়েত হয়েছিলেন এবং সেই সময় পাঞ্জাবের গভর্নর ছিলেন জেনারেল ওডায়ার। তিনি নির্দেশ দেন যে গুলি চালানোর জন্য, এবং সেখানে গুলি চালানোর ফলে হাজার খানেক এই বিপ্লবী মারা যান, শহীদ হন। তো এটাই হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর যেমন কাইজার নাইট উপাধি ত্যাগ করেন, তেমনি কাইজারি হিন্দু উপাধি ত্যাগ করেছিলেন মহাত্মা গান্ধী। ক্লিয়ার? তো এই ঘটনাটা ঘটেছিল 13ই এপ্রিল 1919। ওকে, 13ই এপ্রিল 1919 হয়েছিল। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে গুপ্তযুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন? সুশ্রুত, চরক, নাগার্জুন, সৌনক। নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে গুপ্তযুগে ঔষধ সংক্রান্ত বিদ্যা, ঠিক আছে, মানে ওষুধ তৈরি করতেন, তো সেই সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন। সঠিক অ্যান্সার হচ্ছে চরক। চরক ওষুধ তৈরি করতেন, ঠিক আছে। নেক্সট, নিচের কোন দেশে বিশ্বের বৃহত্তম প্লাটিনাম সঞ্চিত রয়েছে? রাশিয়া, দক্ষিণ আফ্রিকা, আমেরিকা, কানাডা। নিচের কোন দেশে বিশ্বের বৃহত্তম প্লাটিনাম সঞ্চিত রয়েছে? রাশিয়া, দক্ষিণ আফ্রিকা, কানাডা। কি হবে? প্লাটিনাম। প্লাটিনাম হচ্ছে এক ধরনের ধাতু, মানে সোনা যেমন, সোনা হিরে তার থেকেও দামি হচ্ছে এই প্লাটিনাম। তো সেই প্লাটিনাম সব থেকে বেশি মজুদ বা সঞ্চিত রয়েছে কোথায়? দক্ষিণ আফ্রিকায়। নেক্সট কোয়েশ্চেন 4, বিশ্বের বৃহত্তম ফসফেট সঞ্চিত কোন দেশে রয়েছে? এই কোশ্চেনগুলো কিন্তু খুব দেয়, ঠিক আছে, খনিজ সম্পদ থেকে কিন্তু কোশ্চেন দেবে। বিশ্বের বৃহত্তম ফসফেট সঞ্চিত কোন দেশে রয়েছে? যুক্তরাষ্ট্র, চীন, মরক্কো, অস্ট্রেলিয়া। যুক্তরাষ্ট্র, চীন, মরক্কো, অস্ট্রেলিয়া। সঠিক অ্যান্সার হবে মরক্কো। নেক্সট, নিম্নের কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা, যমজ গ্রহ হবে, যমজ গ্রহ বলা হয়? পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? নেপচুন, মঙ্গল, ইউরেনাস, শুক্র। মঙ্গলকে কি বলা হয়? মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। তো পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কাকে? নেপচুনকে। ওকে, নেক্সট, বঙ্গীয় ব্যায়াম সমিতি কে স্থাপন করেন? গুরুসদয় দত্ত, মহাত্মা গান্ধী, ফজলুল হক, পুলিন বিহারী দাস। বঙ্গীয় ব্যায়াম সমিতি কে স্থাপন করেন? গুরুসদয় দত্ত, মহাত্মা গান্ধী, ফজলুল হক, পুলিন বিহারী দাস। সঠিক অ্যান্সার হচ্ছে পুলিন বিহারী দাস। ঠিক আছে, নেক্সট, পাঞ্চেত পাহাড় পৃথিবী পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পাঞ্চেত পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পুরুলিয়া, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং। পাঞ্চেত পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে পুরুলিয়াতে। নেক্সট, ভারতীয় সেচ ব্যবস্থার বৃহত্তম উৎস নিম্নের কোনটি? নদী, জলাশয়, কূপ বা নলকূপ, খাল। তিন ধরনের সেচের মাধ্যমে আমাদের, মানে তিন ধরনের ব্যবস্থার মাধ্যমে সেচ ব্যবস্থা রয়েছে। নদী রয়েছে, জলাশয় রয়েছে, কূপ বা নলকূপ। তো সব থেকে বেশি কোনটা ব্যবহার করা হয় সেচের কাজে? নদী, জলাশয়, কূপ বা নলকূপ। দেখো নদী তো সব জায়গায় তো নদী নেই, তো যেখানে নদী নেই সেখানে কিসের মাধ্যমে হয়? সব থেকে বেশি হয় কূপ ও নলকূপের মাধ্যমে। ঠিক আছে, সেকেন্ড হচ্ছে জলাশয়। ক্লিয়ার? এটা যেন মাথায় থাকে। নেক্সট, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নিম্নের কোন ধাতুতে শব্দের বেগ সর্বোচ্চ? নিকেল, স্টিল, লোহা, অ্যালুমিনিয়াম। 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নিম্নের কোন ধাতুতে শব্দের বেগ সবচেয়ে বেশি? নিকেল, স্টিল, লোহা, অ্যালুমিনিয়াম। সঠিক অ্যান্সার হবে অ্যালুমিনিয়াম। নেক্সট, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে বোড়ো, মৈথিলি, সাঁওতালি ভাষার সংযোজন করা হয়? কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে বোড়ো, মৈথিলি, সাঁওতালি ভাষার সংযোজন করা হয়? 92, 95, 96, 98। সাঁওতালি, মৈথিলি, বোড়ো, ডোগরি আরও ছিল, বোড়ো ডোগরি ছিল। এই ভাষাগুলো আমাদের 8 নম্বর শিডিউল, 8 শিডিউলে যুক্ত হয়েছে। কত সালে? 2003 সালে। কততম সংশোধনীর মাধ্যমে? তার আগে 71st amendment হয়েছে 1992, সেখানে যুক্ত হয়েছে মণিপুরি, কোঙ্কনি আর নেপালি, এই তিনটে যুক্ত হয়েছে। আর তারও আগে হয়েছে 21st amendment 1967, সেখানে কি কি যুক্ত হয়েছে? শুধুমাত্র সিন্ধি ভাষা, ঠিক আছে, সিন্ধি যুক্ত হয়েছে। তো সাঁওতালি, মৈথিলি, বোড়ো, ডোগরি এগুলো কততম সংশোধনীর মাধ্যমে হয়েছে? সঠিক অ্যান্সার 1992। কত সাল? 2003 সালে, ঠিক আছে। বোড়োটা হচ্ছে কোথাকার ভাষা? বোড়ো হচ্ছে আসামের ভাষা। আর একটা রয়েছে ডোগরি, ডোগরি হচ্ছে জম্মু কাশ্মীরের ভাষা, মৈথিলি হচ্ছে বিহারের ভাষা, সাঁওতালি হচ্ছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এসব জায়গার ভাষা। ক্লিয়ার? নেক্সট, পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Soviet Russia, Japan, Germany, US. পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে Soviet Russia. Next, Beighton Cup নিম্নের কোন খেলার সঙ্গে যুক্ত? Polo, football, cricket, hockey. Beighton Cup নিম্নের কোন খেলার সঙ্গে যুক্ত? Polo, football, cricket, hockey. সঠিক অ্যান্সার হবে হকি। নেক্সট, ভারতের শ্রীলঙ্কার মাঝে, সরি ভারত ও শ্রীলঙ্কার মাঝে হবে, ভারত ও শ্রীলঙ্কার মাঝখানে যে উপসাগর তার নাম কি? মান্নার উপসাগর, ক্যাম্বে উপসাগর, কলম্বো উপসাগর, বঙ্গোপসাগর। ভারতের শ্রীলঙ্কার মাঝখানে যে উপসাগর অবস্থিত তার নাম কি? মান্নার উপসাগর, ক্যাম্বে উপসাগর, কলম্বো উপসাগর, বঙ্গোপসাগর। সঠিক অ্যান্সার হবে মান্নার উপসাগর। নেক্সট, আরাকু ভ্যালি কোথায় অবস্থিত? কেরালা, সিকিম, হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ। আরাকু ভ্যালি কোথায় অবস্থিত? কেরালা, সিকিম, হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ। সঠিক অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ। নেক্সট, মৈকাল পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক, মানপুর, পাঁচমারি, ধূপগড়। মৈকাল পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক, মানপুর, পাঁচমারি, ধূপগড়। মৈকাল পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে অমরকণ্টক। এই অমরকণ্টক শৃঙ্গ থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? নর্মদা। ওকে, নর্মদা নদীর উৎপত্তি হয়েছে। নেক্সট, ধনেখালি কি জন্য বিখ্যাত? কাগজ শিল্পের জন্য, চর্মশিল্পের জন্য, পাট শিল্পের জন্য, তাঁত শিল্পের জন্য। ধনেখালি কি জন্য বিখ্যাত? কাগজ শিল্পের জন্য, চর্মশিল্পের জন্য, পাট শিল্পের জন্য, তাঁত শিল্পের জন্য। ধনেখালি এটা হুগলি ডিস্ট্রিক্টে রয়েছে। এই কোশ্চেনটা এসেছে বহু পরীক্ষাতে। সঠিক অ্যান্সার তাঁত শিল্পের জন্য। নেক্সট, কেরালার উপকূল ভূমিকে কি বলা হয়? করমণ্ডল উপকূল, উত্তর সরকার উপকূল, মালাবার উপকূল, কোঙ্কন উপকূল। আমাদের 5টা উপকূল রয়েছে, ঠিক আছে? ভারত উপমহাদেশে 5টা উপকূল রয়েছে। এটা হচ্ছে কাথিয়াবাড়, যেটা গুজরাট, মহারাষ্ট্র এগুলো নিয়ে, ওকে। তারপর হচ্ছে কোঙ্কন, গোয়া, তারপর মালাবার, কেরালা, তারপর হচ্ছে করমণ্ডল, সব থেকে বড় উপকূল এবং এখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়, তামিলনাড়ু। তারপর হচ্ছে উত্তর সরকার, যেটা উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এগুলো, অন্ধ্রপ্রদেশ এগুলো নিয়ে। তো সঠিক অ্যান্সার হবে এটা মালাবার উপকূল। কেরালা উপকূল হচ্ছে মালাবার উপকূল। ওকে, নেক্সট, সবরমতী নদীর তীরে যে বিখ্যাত শহরটি অবস্থিত তার নাম কি? ইলাহাবাদ, পোরবন্দর, সুরাট, গান্ধীনগর। সবরমতী নদীর তীরে যে বিখ্যাত শহরটি অবস্থিত তার নাম কি? সবরমতী নদীর তীরে রয়েছে গান্ধীনগর। নেক্সট, গুজরাটে রয়েছে ওটা। সাতপুরা রেঞ্জ কোন নদী দুটির মাঝখানে অবস্থিত? সাতপুরা রেঞ্জ কোন নদীর মাঝখানে অবস্থিত? তাপ্তি ও মাহি, মাহি ও লুনি, নর্মদা ও তাপ্তি, তা নর্মদা ও লুনি। সাতপুরা রেঞ্জ এগুলো কোন রাজ্যের মধ্যে রয়েছে বলতো? মধ্যপ্রদেশ, গুজরাট, এইসব জায়গার মধ্যে রয়েছে। তো এইসব জায়গায় কোন কোন নদী থাকতে পারে? তাপ্তি, মাহি, মাহি লুনি, নর্মদা তাপ্তি, নর্মদা লুনি। দেখো লুনি আমাদের গুজরাটে রয়েছে, তো লুনিটা হচ্ছে না, এটা হচ্ছে না, তাহলে হবে কি নর্মদা ও তাপ্তি। ঠিক আছে, সাতপুরা রেঞ্জ হচ্ছে নর্মদা ও তাপ্তির মধ্যে। নেক্সট, অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? টিপু সুলতান ও ইংরেজ, রঞ্জিত সিং ও ইংরেজ, হায়দার আলী ও ইংরেজ, নানা ফড়নবিশ ও ইংরেজ। 1809 সালে অমৃতসরের সন্ধি হয়েছিল। তো কাদের কাদের মধ্যে ছিল? টিপু সুলতান ও ইংরেজ, রঞ্জিত সিং ও ইংরেজ, হায়দার আলী ও ইংরেজ, নানা ফড়নবিশ ও ইংরেজ। অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? টিপু সুলতান ও ইংরেজ, রঞ্জিত সিং ও ইংরেজ, হায়দার আলী ও ইংরেজ, নানা ফড়নবিশ ও ইংরেজ। সঠিক অ্যান্সার রঞ্জিত সিং ও ইংরেজ। নেক্সট, বিহারের কোন রাজপুত নায়ক সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন? দ্বিতীয় শাহ আলম, তাঁতিয়া টোপি, শওকাত আলী, কুনওয়ার সিং।
সিপাহী বিদ্রোহ 1857 সালে হয়েছিল সিপাহী বিদ্রোহ, এবং সেই বিদ্রোহে বিহারের নেতৃত্ব কে দিয়েছিলেন? দ্বিতীয় শাহ আলম ছিলেন, পুরো ভারতের লিড করেছিলেন, ঠিক আছে। তিনি হচ্ছেন মুঘল যুগের শেষ সম্রাট। পরবর্তীতে তাকে কিন্তু নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়, তাকে রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ওখানে আটক করে রাখা হয়েছিল এবং ওখানে তার মৃত্যু হয়। তাতিয়া টোপি কানপুরে ছিলেন, ঠিক আছে। শওকত আলী না কুনওয়ার সিং, কি হবে? বিহারের কোন রাজপুত নায়ক সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক অ্যান্সার হবে কুনওয়ার সিং। ওকে, নেক্সট, পশ্চিমবঙ্গে সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? ময়ূরেশ্বর, বক্সাদুয়ার, দার্জিলিং, মুকুটমণিপুর। পশ্চিমবঙ্গে সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? ময়ূরেশ্বর, বক্সাদুয়ার, দার্জিলিং, মুকুটমণিপুর। সঠিক অ্যান্সার হচ্ছে ময়ূরেশ্বর, সব থেকে কম, আর সব থেকে বেশি হয় বক্সাদুয়ার, সব থেকে বেশি বৃষ্টিপাত হয় বক্সাদুয়ারে। ওকে, নেক্সট, রাজ্যের রাজ্যপাল কার নিকট দায়িত্বশীল থাকেন? উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী। রাজ্যের রাজ্যপাল কার নিকট দায়িত্বশীল থাকেন? উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী। সঠিক অ্যান্সার হচ্ছে রাষ্ট্রপতি, কারণ রাষ্ট্রপতি কিন্তু রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন। নেক্সট, নন্দবংশ কে প্রতিষ্ঠা করেন? ধননন্দ, শ্রীনন্দ, মহাপদ্মনন্দ, দেবনন্দ। নন্দবংশ কে প্রতিষ্ঠা করেন? ধননন্দ, শ্রীনন্দ, মহাপদ্মনন্দ, দেবনন্দ। নন্দবংশের শেষ রাজা হচ্ছেন ধননন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য তাকে পরাজিত করেন। ওকে, আর প্রথম রাজা হচ্ছেন মহাপদ্মনন্দ। নেক্সট, তাজমহলের প্রধান শিল্পী কে ছিলেন? ঈশা খাঁ, নাসিরুদ্দিন চিরাগ, দরগা বাউখানকা আর জয়ানন্দ। তাজমহলের প্রধান শিল্পী কে ছিলেন? তাজমহল তৈরি করিয়েছিলেন শাহজাহান, আর প্রধান শিল্পী ছিলেন ঈশা খাঁ। নেক্সট কোয়েশ্চেন, রাজ্যসভার কোনো সদস্য সর্বাধিক কত বছরের জন্য নির্বাচিত হন? 4 বছর, 5 বছর, 6 বছর, অনির্দিষ্টকালের জন্য। রাজ্যসভার কোনো সদস্য সর্বাধিক কত বছরের জন্য নির্বাচিত হন? রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম 30 বছর বয়স হওয়া প্রয়োজন, ঠিক আছে, যেখানে আমাদের লোকসভার ক্ষেত্রে হচ্ছে 25 বছর। আর সর্বাধিক কত বছরের জন্য নির্বাচিত হতে পারেন? সঠিক অ্যান্সার 6 বছর। লোকসভার ক্ষেত্রে সেটা হয় 5 বছর। ক্লিয়ার? নেক্সট, কবে বিবেকানন্দ শিকাগো শহরে বক্তৃতা দেন? 1890, 1891, 1892, 1893। হিন্দু ধর্ম সম্মেলন একটা হয়েছিল, সেখানে তিনি বক্তৃতা দিয়েছিলেন, সেটা কত সালে? 1890, 1891, 1892, 1893। সঠিক অ্যান্সার হচ্ছে 1893। নেক্সট, মানুষের মস্তিষ্কে সবচেয়ে বড় অংশের নাম কি? সেরিবেলাম, ভেন্ট্রিকল, সেরিব্রাম, কোনোটি নয়। মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশের নাম কি? সেরিবেলাম, ভেন্ট্রিকল, সেরিব্রাম, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হচ্ছে সেরিব্রাম। নেক্সট, হাসি, কান্না, ভয়, ক্রোধ, উত্তেজনা ইত্যাদি মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে। প্রত্যেকটা জিনিস আমাদের এই যে হাসি, কান্না, দুঃখ বা ধরো এই যে ধরো তোমার পিঠে চুলকাচ্ছে, সো এটা তো নার্ভকে জানাবে, তবে সেই হাত গিয়ে পিঠে পৌঁছাবে। তো এই যে এই নার্ভগুলো সো ফার্স্টে মাথায় ব্রেনে গিয়ে পৌঁছায়, তো সেই ব্রেনের কোন অংশে এই আবেগটা রয়েছে, ফিলিংসটা রয়েছে, যে হাসি, কান্না, ভয়, ক্রোধ, উত্তেজনা, এটা কোথায় রয়েছে? হাইপোথ্যালামাস, লঘু মস্তিষ্ক, থ্যালামাস, গুরু মস্তিষ্ক। হাসি, কান্না, ভয়, ক্রোধ, উত্তেজনা ইত্যাদি মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস আর লঘু মস্তিষ্ক, থ্যালামাস আর গুরু মস্তিষ্ক। সঠিক অ্যান্সার হচ্ছে হাইপোথ্যালামাস। নেক্সট, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? Keshab Chandra Sen, Sir William Jones, David Hare, Atmaram Pandurang. Asiatic সোসাইটির প্রতিষ্ঠাতাকে? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল 1784-তে কলকাতায়, ঠিক আছে? তো এটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে স্যার উইলিয়াম জোন্স। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্যে মোট জায়গার মধ্যে বনভূমির ভাগ সব থেকে বেশি? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, সিকিম, মধ্যপ্রদেশ। নিম্নলিখিত কোন রাজ্যের মোট জায়গার মধ্যে বনভূমির ভাগ বা বনাঞ্চলের ভাগ সব থেকে বেশি? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, সিকিম, মধ্যপ্রদেশ। সঠিক অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ। আর পার্সেন্টেজের দিক থেকে হচ্ছে কোন রাজ্য পার্সেন্টেজের দিক থেকে সব থেকে বেশি বনভূমি রয়েছে শতাংশের দিক থেকে, এটার অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে করবে। নেক্সট, সংবিধানের কোন ধারায় একজন ব্যক্তি একাধিক রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হন? সংবিধানের কোন ধারায় একজন ব্যক্তি একাধিক রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হন? 153, 156, 161, 134। একাধিক রাজ্যের রাজ্যপাল হন। সঠিক অ্যান্সার 153। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি গ্রামীণ এলাকার শক্তির প্রধান উৎস? জলবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, কাঠকয়লা, বায়োগ্যাস। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি গ্রামীণ এলাকার শক্তির প্রধান উৎস? জলবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, কাঠকয়লা, বায়োগ্যাস। সঠিক অ্যান্সার বায়োগ্যাস, কারণ আমাদের গ্রামীণ এলাকায় রুরাল এরিয়াতে জলবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ এটা কখনোই হবে না, আর কাঠকয়লা থেকে শক্তি উৎপাদন হয় না। নেক্সট, পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, ইউরোপ, আফ্রিকা। পম্পাস তৃণভূমি কোন মহাদেশে দেখতে পাওয়া যায়? সঠিক অ্যান্সার দক্ষিণ আমেরিকা। নেক্সট, ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটির সদর দপ্তর কোথায়? নতুন দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, কলকাতা। ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটির সদর দপ্তর কোথায়? নতুন দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, কলকাতা। টেলিকম রেগুলেটরি অথরিটির সদর দপ্তর রয়েছে নতুন দিল্লি। নেক্সট, টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? Football, golf, polo, volleyball. T কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? Football, golf, polo, volleyball. T কথাটি রয়েছে গলফ খেলার সঙ্গে যুক্ত। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, খুব আসে কোশ্চেনটা। নেক্সট হচ্ছে নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ বা বায়োস্ফিয়ার কোন রাজ্যে অবস্থিত? বা নন্দাদেবী ন্যাশনাল পার্কও হতে পারে, এটাকে বায়োস্ফিয়ার রিজার্ভের আখ্যা দেওয়া হয়েছে। Uttarakhand, Tripura, Assam, Madhya Pradesh. Nanda Devi biosphere reserve বা বায়োস্ফিয়ার কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, ত্রিপুরা, অসম, মধ্যপ্রদেশ। সঠিক অ্যান্সার হবে উত্তরাখণ্ড। নেক্সট, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হওয়ার সাল কত? 1951, 1952, 1953, 1949। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হওয়ার সাল কত? সঠিক অ্যান্সার হচ্ছে 1951। নেক্সট, রাজাজি জাতীয় উদ্যান বা রাজাজি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? ঝাড়খণ্ড, তামিলনাড়ু, ছত্তিশগড়, উত্তরাখণ্ড। রাজাজি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ঝাড়খণ্ড, তামিলনাড়ু, ছত্তিশগড়, উত্তরাখণ্ড। সঠিক অ্যান্সার হচ্ছে উত্তরাখণ্ড। নেক্সট, গোটিপুয়া ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র, উড়িষ্যা। গোটিপুয়া ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র, উড়িষ্যা। গোটিপুয়া হচ্ছে উড়িষ্যা। নেক্সট, তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসাবে? গুপ্তশিল্প, গান্ধার শিল্প, আদি আর্য যুগ আর মৌর্য যুগ। তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসাবে? গুপ্তশিল্প, গান্ধার শিল্প, আদি আর্য যুগ, মৌর্য যুগ। সঠিক অ্যান্সার হচ্ছে গান্ধার শিল্প। নেক্সট, ভারতের বিসমার্ক কে? বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, কেশবচন্দ্র সেন, জওহরলাল নেহরু। ভারতের বিসমার্ক কে? কাকে বলা হয় ভারতের বিসমার্ক? বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, কেশবচন্দ্র সেন, জওহরলাল নেহরু। সঠিক অ্যান্সার বল্লভভাই প্যাটেল। এছাড়াও তাকে ভারতের আয়রন ম্যানও বলা হয়। নেক্সট, ভারতীয় জনগণনা অনুযায়ী মৌজা হলো কমিউনিটি ডেভেলপমেন্ট ব্লক, খাজনা গ্রাম, ছোট থানা, উপরোক্ত কোনোটি নয়। ভারতীয় জনগণনা অনুযায়ী মৌজা হলো কমিউনিটি ডেভেলপমেন্ট ব্লক, খাজনা গ্রাম, ছোট থানা, উপরোক্ত কোনোটি নয়। সঠিক অ্যান্সার হচ্ছে খাজনা গ্রাম বা রেভিনিউ ভিলেজ মৌজা। নেক্সট কোয়েশ্চেন 44, কিডনির কার্যকরী একক হলো এক্সন, নিউরন, নেফ্রন, ধমনী। কিডনির কার্যকরী একক হলো এক্সন, নিউরন, নেফ্রন, ধমনী। সঠিক অ্যান্সার হচ্ছে নেফ্রন। নেক্সট, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রাজস্থান, কর্ণাটক, উড়িষ্যা, কেরালা। তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার উড়িষ্যা। নেক্সট, ভারতের বেশিরভাগ অংশে ড্যাশ কৃষি আছে, বাণিজ্যিক কৃষি, কৃষি স্থানান্তর অর্থাৎ শিফটিং কাল্টিভেশন যেটা ঝুম চাষ হয়, আরও অনেক নাম রয়েছে, জীবিকা নির্বাহ হচ্ছে কৃষি, আর উপরোক্ত একাধিক বা উপরোক্ত সবকটি। বেশিরভাগ অংশে কোন কৃষি রয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে জীবিকা নির্বাহ কৃষি, মানে আমাদের এখানে বেশিরভাগ মানুষই কিন্তু এই কৃষি থেকে জীবিকা অর্জন করেন, ঠিক আছে। নেক্সট, স্বর্ণ বিপ্লব কিসের সাথে যুক্ত? গোল্ডেন রেভলিউশন, মূল্যবান খনিজ, ডাল, পাট আর উদ্যান পালন এবং মধু। পাট হচ্ছে গোল্ডেন ফাইবার রেভলিউশন, অর্থাৎ স্বর্ণ তন্তু বিপ্লব বা সোনালী তন্তু, ঠিক আছে, স্বর্ণ তন্তু বা সোনালী তন্তু বিপ্লব। আর স্বর্ণ বিপ্লব হচ্ছে বা গোল্ডেন রেভলিউশন হচ্ছে উদ্যান পালন এবং মধু, ঠিক আছে, হর্টিকালচার অ্যান্ড হানিকাল যেটা। নেক্সট, ভারতের পঞ্চায়েতি রাজ প্রণালী কি ধরনের বিকাশ ও উন্নয়ন উদ্দেশ্যে গঠিত? সাম্প্রতিক, আদিম, প্রাচীন এবং বাস্তবায়ন। ভারতের পঞ্চায়েতি রাজ প্রণালী কি ধরনের বিকাশ ও উন্নয়ন উদ্দেশ্যে গঠিত? পঞ্চায়েতি রাজ আমাদের তিনটে রয়েছে পঞ্চায়েত, একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে ব্লক স্তরে ব্লক পঞ্চায়েত মানে পঞ্চায়েত, আর একটা হচ্ছে জেলা পরিষদ, ঠিক আছে, জেলাতে রয়েছে। তো পঞ্চায়েতি রাজ প্রণালী কি ধরনের বিকাশ ও উন্নয়ন নিয়ে গঠিত? সঠিক অ্যান্সার প্রাচীন। নেক্সট 49, ভারতীয় সংবিধানে অ্যান্টি ডিফেকশন ল বা দলত্যাগ বিরোধী আইন কোন তপশিলে বর্ণিত হয়েছে? দশম, নবম, একাদশ, দ্বিতীয়। 52nd অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এটা যুক্ত হয়েছে কত সালে? 1985-এ, ঠিক আছে, 1985-এ অ্যান্টি ডিফেকশন ল যুক্ত হয়েছে। কত নম্বর তপশিলে? দশম তপশিলে। নাইনথে কি যুক্ত হয়েছে? ফার্স্ট অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ভূমি রাজস্ব। একাদশে হয়েছে 73rd অ্যামেন্ডমেন্টের মাধ্যমে পঞ্চায়েত। আর দ্বিতীয়তে কি রয়েছে? দ্বিতীয়তে রয়েছে আমাদের রাষ্ট্রপতি, রাজ্যপাল, অ্যাডভোকেট জেনারেল, তারপরে অ্যাটর্নি জেনারেল, এই যে প্রধান রয়েছে তাদের বেতন ও ভাতা সম্পর্কে বলা আছে, ঠিক আছে। Next 50, last question, Ustad Ali Khan কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত? সেতার, সানাই, বাঁশি কোনোটাই নয়। ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক অ্যান্সার সেতার। ওকে, তো আজকের মতো আমার এই ক্লাস এখানেই শেষ হবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর অবশ্যই আমাদের এই MH education lab চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমরা এখানে প্রত্যেক সপ্তাহেই 50টার বেশি করে GK কোয়েশ্চেন পাবে MCQ। আর তাছাড়াও আমাদের পেড ব্যাচে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, সেখানে যোদ্ধা লেভেলের ক্লাস হচ্ছে। তো অবশ্যই আমাদের MH education lab অ্যাপটিকেও ডাউনলোড করো গুগল প্লে স্টোর থেকে এবং অ্যাডমিশন নিয়ে নাও আমাদের এখানে চটজলদি। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে। ততক্ষণ tata, good bye, take care everyone, thank you.